So নমস্কার সবাইকে, আবার চলে আসছি আমি। তো আজকে আমাদের শুটিং হলো হচ্ছে জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠী উপলক্ষে আমাদের শুটিং হলো। তো এই যে আমাদের সব ইয়ে
এই যে আমাদের এখন জামাইকে কাঁঠাল দেওয়া হচ্ছে আর আম
有 人，
কাঁঠাল কিন্তু দেওয়া হচ্ছে, আর আমের টোকলা কোথায় গেল রে আমের টোকলা?
আমের টকলা
বলো
দেখেন দেখেন, এই যে আমাদের জামাই টাকলু জামাই টাকলু টাকলু কাঁঠাল ঢুলে যাচ্ছে।
এই যে হাতে দিল, এই যে আমাদের দাদা সাজিয়ে দিচ্ছে, এই যে হাতে দিল,
এই যে এই যে
বড় কর,
এই যে এক হাতে আম, ওই যে আমটা দেখা যায়, এই যে আমে
এই দেখো আমার থলি, আমি খাবো, আমি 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 খাবো, আমি খাবো, আম আম।
有人。
ঠিক আছে
ইনার বউ, এই যে ইনি।
ঠিক আছে, চল ভাই চল
One kiss will make the world go round. ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি, আর দু মুঠো চাল ফেলে দে হাঁড়িতে।
No, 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 no.
Start.
খাও বাবা, ভালো করে খাও।
হ্যাঁ হ্যাঁ খাচ্ছি।
তো আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে বলে দাও তো? লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ শেয়ার করে দিও। ঠিক আছে, বাই বাই।